আজকে আপনাদের জন্য এমন একটা crazy skin care combo set নিয়ে হাজির হয়েছি, যেটা ইউজ করলে আপনি যদি জন্মগতভাবেও কালো হয়ে থাকেন তবুও আপনার স্কিনকে ফর্সা করতে বাধ্য করবে। এই কম্বো সেটে আপনারা বর্তমান সময়ের মোস্ট পপুলার অরিজিনাল ফেরির ভাইরাল সাবানটা পাবেন, যেটা আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করেও নিতে পারবেন, এবং পাবেন ফেরির একটা অথেন্টিক থাইল্যান্ডের বডি ক্রিম। আর এই ক্রিমটা এতটা ভালো করছে, দুই একদিনের মধ্যে দেখবেন এটাও ভাইরাল হয়েছে। এটা আপনারা এভাবে উল্টো করে ঝাঁকালেও নিচে পড়বে না, এতটাই পিওর। আর এই ক্রিমটাকে আরও বেশি পাওয়ারফুল বানাতে এর সাথে কিন্তু আপনাদেরকে এতগুলো কোরিয়ান প্রোডাক্ট ছোট ছোট কৌটার ভিতরে দিয়ে দিব, যেটা আপনারা বাসায় নিজেরা বডি ক্রিমটার সাথে সুন্দরভাবে মিক্স করে ব্যবহার করবেন। প্রথমে একটা কৌটায় কোরিয়ান কোলাজেন সিরামটা দিয়ে দিব, পিওর অর্ডিনারি সিরামটা দেওয়া হবে, হোয়াইট রাইস সিরাম, ওসুবি সিরাম, আরও অনেক কিছু। এরপর আরেকটাতে দিব অরিজিনাল ডার্ক স্পট সিরামটা। এটা দেওয়ার কারণে আপনাদের শরীরে যে ডার্ক স্পটগুলো থাকবে, যেমন কনুই, আঙুলের গিরায় গিরায় যে কালো স্পটগুলো থাকে, সবই আপনাকে পার্মানেন্ট রিমুভ করতে সাহায্য করবে। এরপর দেখেন পাবেন অরিজিনাল কোরিয়ান গ্লুটাথায়ন ক্রিমটা, জাস্ট শান্তি। দেখেন এটা বডি ক্রিমের সাথে মিক্স করে ব্যবহার করলে আপনার স্কিনটাকে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন বানাতে সাহায্য করবে। দেখেন এখানে কিন্তু আমি ক্লোভজি ক্রিম ট্রিম কিছুই দেই নাই। ষাট সত্তর টাকা দামের সস্তা ক্লোভজি ক্রিম কেন ইউজ করেন ভাই আপনারা? স্কিন পাতলা হয়ে যাচ্ছে, রোদে গেলে লাল হচ্ছে, শাল হচ্ছে, পশম উঠতেছে, কেন? এই ক্লোভজির মতো ক্রিমগুলো ইউজ করার কারণেই তো। আমার কোনো দরকার আছে এক হাজার বারোশো টাকা দামের এই দামি দামি কোরিয়ান ক্রিমগুলো আপনাকে কৌটা ভর্তি করে দেওয়ার? এজন্যই দিচ্ছি, কারণ যাতে আপনারা পার্মানেন্ট একটা ভালো রেজাল্ট পান। আর ভিডিওটা ভাই সেভ করে রাখেন যাতে না হারাই, কারণ আপনাকে আবার খুঁজতে হবে আমাকে যে না জিনিস একটা দিছে। সো এরকম পাঁচটা কৌটা আপনি এটার সাথে পাবেন, যেটা বাসায় নিজেরা মিক্স করে নেবেন। আমি নিজেও চাইলে এগুলো বডি ক্রিমের সাথে মিক্স করে দিতে পারতাম, কিন্তু আপনারা এত দাম দিয়ে একটা জিনিস নিবেন, তো আমি এর ভিতরে আদৌ সেগুলো দিচ্ছি কি না দিচ্ছি এই বিষয়টা আসলে আমার কাছে ভালো লাগে না। ইচ্ছা ছিল এগুলো আপনাকে সম্পূর্ণ ইনটেক বক্স দেওয়ার, কিন্তু এভাবে ইনটেক নিতে গেলে আপনি ছয় সাত হাজার টাকাও এগুলো কুলাতে পারবেন না। এজন্যই মূলত এরকম ছোট ছোট কৌটা আকারে এগুলো দিয়েছি, যাতে আপনারা কম খরচে বেস্ট একটা রেজাল্ট পান। ঠিক এভাবেই একটা ক্রিম, একটা সাবান এবং পাঁচটা কৌটা আপনার বাসায় পাঠানো হবে। সো জীবনে বহুত কিছু তো ইউজ করলেন, শেষমেশ না হয় এটা একবার ইউজ করে দেখেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।